আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব South Indian healthy breakfast upma recipe, যেটা হবে একদম অথেন্টিক এবং সিম্পল ওয়েতে, যেমন কি এখানকার যে কোনো রেস্টুরেন্ট এবং যে যে কোনো লোকাল লোক এখানে এইভাবেই তৈরি করে খায়, ঠিক সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে তুলে ধরার চেষ্টা করব এবং যেটা হবে ভীষণ সিম্পল এবং কিছুটা টিপস অ্যান্ড টিপসের সঙ্গে, ভীষণ সিম্পল টিপস অ্যান্ড টিপসের সঙ্গে। তো আমি শাশ্বতী, চলুন আপনাদের সবাইকে অভিনন্দন করি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। আর আজকের রেসিপি শুরু করব। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শুরু করব। তো চলুন, উপমা যখন বানাবো উপমার জন্য চাই সুজি। তো সবসময় একটা মেজারমেন্ট কাপ নিয়ে নেবেন, যেমন কি আমি এই কাপটার দেড় কাপ নিয়েছি সুজি, কেননা সেটা এই কাপটা মেপেই আমাদেরকে জলটা ইউজ করতে হবে, তাই জন্য সবসময় যে কোনো একটা কাপ বাটি কিছু একটা নিয়ে নেবেন যেটা মেজারমেন্ট আপনাকে রাখতে হবে। আর একটা পেঁয়াজ নিয়েছি, ভীষণ সিম্পল ওয়েতে বললাম, তাই একটাই পেঁয়াজ চাই এবং সেই পেঁয়াজটাকে যেভাবে দেখছেন এভাবে আমি প্রথমে লম্বা করলাম, তারপরে ছোটো ছোটো কুচি কুচি করে নিলাম। যেমন কি আমি বললাম সিম্পল ওয়ে মানে একদম সিম্পল ওয়েতে বানানো দেখাবো, কিন্তু সেটা হবে একদম অথেন্টিক সাউথ ইন্ডিয়ান ওয়ে এবং যেটা এখানকার যে কোনো রেস্টুরেন্টে একদম সেমভাবে তৈরি করে এবং এখানকার লোকাল পার্সনরাও এভাবে তৈরি করে খায়, সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পেঁয়াজটাকে কাটা হয়ে গেছে, কিচ্ছু চাই না, এর জন্য সিম্পল কয়েকটা জিনিস চাই। যেমন দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ নিয়েছি এবং একটা ছোট্ট পেঁয়াজ নিয়েছি এই দেড় কাপ সুজির জন্য। আর নিয়ে নিয়েছি একটুখানি কারি পাতা, যেটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন, সবগুলো আমি ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। তো চলুন হয়ে গেল এটা করা। এবং কারি পাতাটা তো ধুয়ে নিয়েছি, পেঁয়াজটাও ধুয়ে নিয়ে নিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাটাও ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা আমি দুটো নিয়েছি, এই লঙ্কাগুলো ভীষণ ঝাল। এবার কি করব, লঙ্কাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আপনি এমনি স্লিট করেও দিতে পারেন এবং ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দেবেন। তবে অবশ্যই সাউথ ইন্ডিয়ান যে কোনো রেসিপি হেলদি হয়, তো তাই জন্য বেশি ঝাল করলে এটা খেতে ভালো লাগবে না, এবার এর অথেন্টিসিটিটা চলে যায়। তাই খুব একটা ঝাল না করাটাই ভালো। এটা আমার নিজস্ব পার্সোনাল চয়েস, যেটা আমি খেয়ে এখানকার যে কোনো রেসিপি খেয়ে দেখেছি, তাই জন্য আমি আপনাদেরকে সাজেশানটা দিলাম। তো চলুন হয়ে গেল, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেল। এবার যাব আমরা রান্নার দিকে। তো চলুন রান্নার দিকে যাওয়ার আগে আমি এগুলোকে একদম গুছিয়ে নিলাম। সবসময় এই ধরনের রেসিপি করতে গেলে একটু হাতের কাছে গুছিয়ে নিলে সুবিধে হয়। তো চলুন এবার গ্যাসের সামনে চলে যাই। গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এটাকে একটু গরম হতে দেবো। দিয়ে দেবো এবার তেল। তো তেলও এই রেসিপিতে খুব কম লাগে, যে যেমন কি আপনারা সবাই হয়তো জানেন যে সাউথ ইন্ডিয়ান যে কোনো রেসিপি হয় ভীষণ সিম্পল এবং ভীষণ হেলদি। তো দিয়ে দিলাম এই দেড় চামচ মতো চা আমরা তেল। তেলটা ইউজ করবেন অবশ্যই একটা যে কোনো কুকিং অয়েল, বাট not সর্ষের তেল। তো দিয়ে দিলাম অয়েল। তারপর একটু গরম হলে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা।
এবার কাঁচা লঙ্কাটা একটুখানি গরম হয়ে গন্ধ বেরোলে, কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এটাকে একটু চালিয়ে দেবো। ওই জন্য তার আগে মানে একটু তেলের মধ্যে নাড়িয়ে নেব। তারপর যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে দিয়ে দেবো একটুখানি সর্ষে। তো সর্ষে অবশ্যই চাই কিন্তু এই রেসিপিটার জন্য, মানে যেমন কি আমি বললাম ছোট ছোট কয়েকটা টিপস, যেমন কি সর্ষে চাই, আর এই যে চানার ডাল মানে ছোলার ডাল অবশ্যই চাই, এটা অবশ্যই দিতে লাগবে এই ফোড়নের জন্য। দিয়ে দিলাম ছোলার ডালটা, আর দিয়ে দেবো ফ্রেশ কারি পাতা, দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে ফ্রেশ কারি পাতা। এগুলো অবশ্যই চাই, এগুলো ছাড়া কিন্তু আপনি অথেন্টিক যে স্বাদটা সেটা পাবেন না। আমি বারবার অথেন্টিক বলছি এই কারণে, কারণ আমি রেসিপিটা আপনাদের সঙ্গে তুলে ধরছি একদম অথেন্টিক ওয়েতে, যেটা এখানে যে কোনো সাউথ ইন্ডিয়ান হোটেল রেস্টুরেন্টে বানানো হয় বা এখানকার লোকাল পার্সনরাই এভাবে বানিয়ে খায়। দিয়ে দিলাম পেঁয়াজটা, হাত দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবেন পেঁয়াজটা, তাহলে ভাজাটা ভালো হবে। কিন্তু খেয়াল রাখবেন আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখবেন, একদম হাই করবেন না। আমি কিন্তু আঁচটা একদম মিডিয়াম রেখেছি। আঁচটা ভীষণ প্রেফার করে এই রেসিপিটাতে, যে যখন কমাতে হবে আমি আপনাদেরকে বলে দেব। তো হালকা একটা ট্রান্সলুশন হওয়া পর্যন্ত আমরা পেঁয়াজটাকে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ আসবে। হালকা ট্রান্সলুশন হয়ে গেছে, এটাকে কিন্তু কোনো কালার ধরানোর দরকার নেই পেঁয়াজটাতে, জাস্ট একটা হালকা পিঙ্ক পিঙ্ক কালার আসবে, তখনই কিন্তু স্টপ করে দিয়ে আমরা মিশিয়ে দিলাম আমাদের সুজিটা। এবং সুজিটাকেও খুব বেশি ভাজবো না, মানে একদম যেন কালার চেঞ্জ না হয়, কিন্তু রোস্ট হতে হবে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই কতগুলো টিপস একটু খেয়াল রাখবেন, তাহলে এই উপমা একটা ভীষণ সিম্পল রেসিপি, কিন্তু ততটাই খেতে ভালো লাগে এবং বাচ্চাদের জন্য খুবই হেলদি হয় এটা, যদি সকালবেলা তৈরি করে দেন বা ওদেরকে যদি আপনি টিফিন বক্সে দেন, ভীষণ একটা হেলদি রেসিপি। তো হালকা ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম আমি নুন। তো নুনটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন এই স্টেজে, যখন একটুখানি হালকা রোস্ট হয়ে যাবে। আর আঁচটা আবার বলে দিই মিডিয়াম টু লো রাখবেন কিন্তু, না হলে কিন্তু একটা কালার ধরে যাবে, কালার ধরে গেলে উপমার চেহারা নষ্ট হয়ে যাবে এবং স্বাদ নষ্ট হয়ে যাবে। তো হয়ে গেল, দেখুন হালকাভাবে ভেজে নিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম কালারটা হবে। খুব সুন্দর একটা ঘিয়ে ঘিয়ে কালার আসবে, ততক্ষণ পর্যন্ত হালকা করে রোস্ট করে নেব। তাই জন্য আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো রাখবেন। দেখুন হয়ে গেছে। এবার আমি যাব নেক্সট স্টেপে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এরম হবে কালারটা, আর খুব সুন্দর একটা কারি পাতা, পেঁয়াজ সব কিছুর একটা গন্ধ আসবে। আর অবশ্যই পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবেন না, যেটা আমি আবার বলে দিলাম। এই টিপসগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে আপনারা যে কোনো সুন্দরভাবে একটা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, যেটা হবে একদম সুস্থ সুন্দর একটা খাবার। হয়ে গেছে। আর গরম জল একদম রেডি করে রাখবেন, এটা একটা কিন্তু টিপস, গরম জল ছাড়া দেওয়া যাবে না, কেন সেটা আমি বলে দিচ্ছি। আর জল দেবো, এই যে কাপটা নিয়েছি কাপটা মেপে, তো আমি নিয়েছি দেড় কাপ সুজি, তো এখানে তিন কাপ দেবো না, কিন্তু সবাই রো তৈরি করে তিন কাপ মানে ডবল জল দিয়ে দেয়, মানে যা সুজি তার ডবল, আমি কিন্তু তা দিব না। আর এই সময় আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি, আর জলটা অর্ধেক অর্ধেক করে একটু একটু করে দেবো, আর গরম জল অবশ্যই চাই। তো আমি অলরেডি দু কাপ দিয়ে দিয়েছি, দেখতে পেলেন। আর ধীরে ধীরে এটাকে চালাতে থাকবো, মানে জলটা দিতে থাকবো, চালাতে থাকবো। তো আমি এখানটায় ইউজ করব পৌনে তিন কাপ জল। তাহলে কি করলাম, দেড় কাপ সুজির জন্য পৌনে তিন কাপ জল দিলাম। তো এইভাবে একটু আপনারা নিজেদের সুজির কোয়ান্টিটি অনুযায়ী জলটাকে মেজারমেন্ট করবেন। মানে অনেকেই হয়তো বলে হবে যে উপমা বা সুজিতে যে কোনোভাবেই এটা ডবল জল দিয়ে দিতে হয়। ডবল জল দিলে কি হবে, একটা গ্যাদগেদে ভাব আসবে, কিন্তু উপমা কিন্তু হালুয়ার মতো হয় না, উপমা কিন্তু হালকা মতো হয়। তো আমি এক মিনিটের জন্য ঢেকে দিলাম। উপমা কিন্তু সবসময় একটা ঝরঝরে ভাব থাকে, মানে সুজির হালুয়া মতো হবে না। জল যদি বেশি পড়ে যায় তাহলে হালুয়া হয়ে যাবে, তাই জন্য জলটা খেয়াল রাখবেন। যেমন আমি দেড় কাপে দিলাম পৌনে তিন কাপ। আর আঁচটাকে একদম কমিয়ে রাখবেন, আঁচটা কিন্তু লো থাকবে। এক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গেছে। এবারে এরমই আমাদেরকে চাই উপমাটা, তার জন্য আমি বললাম জলটা খেয়াল রাখবেন। আর অবশ্যই গরম জল দেবেন, মানে একদম বয়েলিং ওয়াটার না, কিন্তু একটা ঈষদুষ্ণ জল দেবেন। দিয়ে দিলাম ঘি, অবশ্যই দেবেন ঘিটা, অল্প একটু ঘি দিলাম, খুব একটা বেশি দিলাম না, কিন্তু ঘিটা কিন্তু চাই চাই। ঘি দিয়ে দিলাম, ঘিটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ঝরঝরে ভাব এসছে। আমাদেরকে কিন্তু এই জিনিসটাই চাই। আর অল্প একটু পরিমাণে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা খুব বেশি ইউজ করবো না, কেননা আমরা দিয়েছি কারি পাতা। তো উপমাতে সবসময় কারি পাতার যে গন্ধটা সেটা ডমিনেট করলে উপমাটা খেতে ভালো লাগে, তাই ধনে পাতা চাই, কিন্তু অল্প একটু দিলাম। এবার দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে একটা ভাব এসেছে, খুব সুন্দর একটা ঝরঝরে ভাব এসে গেছে। এবার করে দেবো এটাকে সার্ভ, কিন্তু তার আগে এটাকে একটু ঢেকে দেবো, দিয়ে স্ট্যান্ডিং টাইম দেবো। যে কোনো খাবার একটু স্ট্যান্ডিং টাইম দেবেন, তাহলে সেই খাবারটার সত্যিকারের যে লুকটা এবং টেস্টটা খুলে আসবে। চলুন একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে করে দেবো সার্ভ। তো করে দিলাম সার্ভ। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন। আমি এটা অনেক আগে একবার সার্ভ করেছি, মানে আপনাদের সঙ্গে শেয়ার করেছি এই রেসিপিটা, কিন্তু তখন আমার ইউটিউব পরিবার অনেক ছোট্ট ছিল, কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। তাই আমি চিন্তা করলাম আমার ইউটিউব পরিবারের নতুন সদস্য যারা জয়েন হয়েছেন তাদের জন্য আর একবার রেসিপিটা শেয়ার করা যাক। তো অবশ্যই আশা করি তারা নিশ্চয়ই এই রেসিপিটা পেয়ে খুশি হবেন এবং একবার বানিয়ে খাবেন। এই আমি যেভাবে দেখালাম সেই সিম্পল ওয়েতে ভীষণ সুন্দর একটা রেসিপি আপনারা তৈরি করে খেতে পারবেন এবং বাচ্চাদের জন্য খুব একটা হেলদি রেসিপি এটা। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন রেসিপিটা বন্ধুবান্ধবদের সঙ্গে, এটুকু আশা রাখি। এবং দেখুন আমি একটুখানি উপর থেকে ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিলাম, দিয়ে করে দিলাম সার্ভ। তো আশা করব এভাবেই একটু রেসিপিটা টেস্ট করে দেখতে পারেন যে কেমন লাগে উপমা, অথেন্টিক ওয়ে এবং সিম্পল একদম সিম্পল ওয়েতে, যার জন্য কোনো তামঝাম নেই। তো বাচ্চাদের টিফিনে দিন, তার সাথে একটা ফ্রুটস দিয়ে দিন, একটা ফুল মিল হয়ে যাবে ওদের জন্য। বা সকালবেলা যদি বাড়িতে অনেক মেম্বার থাকে, আপনি তাড়াহুড়োতে কোনো রেসিপি তৈরি করতে চাইছেন যেটা হবে হেলদি ব্রেকফাস্ট, তো এই রেসিপিটা অবশ্যই হতে পারে আপনার বাড়ির সেই হেলদি রেসিপিটা। তো চলুন, enjoy the video, be safe and be healthy. আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখা হবে এরমই একটা সুন্দর টেস্টি রেসিপির সঙ্গে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।